দেখুন এটা হোটেল ম্যান্ডেলা, এটা বাইরের ভিউ, পুরো হোটেলের আউটসাইডের ভিউ দেখাচ্ছি আপনাদের। হোটেল ম্যান্ডেলা টিভি টাওয়ার, এখানে পিক আপ ড্রপ সব এখানে হয়ে যায়, আপনাদের চিন্তা নেই। এই হোটেল একটা রিসেপশন দেখছেন, রিসেপশনটা যথেষ্ট স্পেসিয়াস, যথেষ্ট বড়। যদি কেউ বিফোর টাইমে চলে আসেন তো এখানে আরামসে অনেকেই বসে ওয়েট করতে পারেন। রিসেপশনটাও সুন্দর, এটাও একটা ওয়েল ডেকোরেটেড, মানে একটা উডেন ফিনিশের রিসেপশন। এখানে সোফা, তিনটে সোফা পাতানো আছে, এখানে তিন চারজন আরামসে বসে, দুটো পরপর সোফা আছে, একটা সেন্টার টেবিল করা আছে। হুম, এপাশেও সেম আছে, এপাশেও বড় সোফা, দুটো সোফা, একটা সেন্টার টেবিল, আর এই ডেকোরেটেড করা পুরো রিসেপশনটা দেখছেন খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা হলো পুরো রিসেপশন। দেখুন আমরা আছি হোটেল ম্যান্ডেলায় দুশো সাত নম্বর রুমে, দুশো সাত রুমটা শুধু দেখুন, মানে পুরো একটা wooden finish room, wooden finish. দেখুন রুমটা দেখুন, আমাদের লাগেজ আছে এখানে, আমরা এই রুমটায় আছি। হ্যাঁ, রুমে কি কি দিয়েছে দেখেছেন, শুধু রুমটা কি কি আছে। প্রথমে দেখুন এখানে একটা সুন্দর বেড করা আছে, সুন্দর বেড আছে। হুম, দুজন আরামসে শুতে পারবে, দুটো বালিশ কুশান, ওখানে দুটো কুশান, এখানে কম্বল, এটা কম্বল আছে খুব সুন্দরভাবে করা। আর এখানেই দেখুন একটা সিঙ্গেল বেড আছে, মানে এখানে তিনজন আসলে আরামসে শুতে পারবে, বা যদি একটা বাচ্চা আসে তো চারজন হয়ে যাবে। হ্যাঁ, এখানে একটা সিঙ্গেল বেড আছে। তো রুমটা খুব স্পেসিয়াস আছে, মোটামুটি ভালোভাবে হেঁটে চলে বেড়াচ্ছি। আচ্ছা, এবার রুমের সাথে কি কি দিয়েছে এগুলো তো দেখালাম, বেড আছে। আচ্ছা, রুমে একটা সাইড টেবিল আছে যেখানে ফোন রাখা আছে, আপনি রিসেপশন বা রেস্টুরেন্টে ফোন করে খাবারও অর্ডার করতে পারেন, ঘরে খাবার চলে আসবে। আর কি কি দিয়েছে রুমের সাথে, এখানে দেখুন একটা আয়না তো আছে, আয়না আছে, টেবিল আছে, এখানে ড্রয়ার টেবিলে। আচ্ছা, এখানে কি কি দিয়েছে দেখুন রুমের সাথে, এরকম দুটো জলের বোতল দিয়েছে। আচ্ছা, এখানে একটা সুবিধা, এখানে যদি আপনারা আসেন ব্রাশ মাজন ক্যারি করতে হবে না, এর একটা টয়লেট সেট দিয়েছে। এই যে এটা দুটো ব্রাশ থাকে, একটা ব্রাশ আমি ইউজ করেছি। আরেকটা সুবিধা যেটা আছে, ঠান্ডার জায়গা Darjeeling, ঠান্ডা লাগলে মানে অনেকে আছে চায়ের নেশা আছে, মাঝে মাঝে চা খেতে হয়, অর্ডার দিয়ে চলে আসবে, গরম চাও চলে আসবে। যদি মনে করেন অর্ধেক রাত্রে চা খাবে বা ভোরবেলা উঠে চা খাবে, তো এই দেখুন ইলেকট্রিক কেটেল দেওয়া আছে, দুটো কাপ আছে, এখানে দুটো গুঁড়ো দুধ আছে, আর চিনি আছে, আর চা পাতা আছে। আর এই রুমের সবচেয়ে অ্যাট্রাকটিভ জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, টিন ট্যান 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 খুল যা সিম সিম খুল যা সিম সিম ভিউ, অপরূপ একটা পাহাড়ের ভিউ। আপনি রুমে বসে বসে এনজয় করতে পারেন। রাত্রের ভিউটা তো মারাত্মক ছিল। রাত্রে এইসব বাড়িঘর সব জ্বলছিল, মনে হচ্ছিল পাহাড়ে তারা নেমে এসছে, যেমন থাকে আপনারা জানেন পাহাড়ে আসেন। এবার আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা আমাদের মেন চিন্তা থাকে, রুম দেখেই বুঝে যাচ্ছেন টয়লেট কেমন হবে। তো টয়লেটটাও দেখুন নিট অ্যান্ড ক্লিন টয়লেট। টয়লেটটা ছোট কিন্তু বাট সব অ্যামিনিটিস আছে এখানে, কোমোড, বেসিন, গিজার। এবার আমরা দেখবো দুটো ডবল বেডরুম, একটা ভিউ রুম একটা নন ভিউ রুম। রুমটা দেখে নিই। রুমটা দেখুন নিট অ্যান্ড ক্লিন রুম, মানে রুমটা দেখলে একটা এনার্জেটিক পেয়ে যাবো। রুমে ঢুকেই toilet, neat and clean toilet, পুরো ওয়েল ডেকোরেটেড। যে রুমটা শুধু দেখে নিন, মানে একটা কাপেলের ক্ষেত্রে, মানে আমি বলবো এটা কাপেল রুমের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ফ্রেন্ডরা থাকা যায়, ফ্যামিলিও থাকা যায় ডেফিনেটলি, বাট এটা কাপেল রুমের ক্ষেত্রে ভালো। দেখুন কি সুন্দরভাবে রুমটা ডেকোরেটেড। এইটা একটা বেড, দুটো পিলো আর দুটো কুশান, কম্বল, আর এই যে টয়লেট কিটস, টাওয়ালটা কি সুন্দরভাবে করা, একটা হ্যান্ড সোপ। আর যেমন এখানে থাকে এখানে তাই আছে, হ্যান্ড সোপ আছে। তারপর এখানে দেখুন এই যে গরম জলের, মানে একটু গরম জলও খেতে পারেন বা চা বানিয়ে খেতে পারেন। এখানে টি টি কিটস আছে, মানে এখানে এই যে সুগার, চা পাতা আর দুধ দুটো আছে। ইলেকট্রিক কেটেল আছে, যখন ইচ্ছা আপনার মনে হবে চা বানিয়ে খেতে পারেন। আর এখানে দেখুন আরেকটা জিনিস, সাইড টেবিল আছে। আর এখানে মেনু কার্ড দেওয়া আছে। হুম, যদি মনে করেন এখানে ফুডিং লজিং প্যাকেজ নেবেন বা অনলি লজিং নেবেন আর ঘরে বসে অর্ডার করে খাবেন, তারও খাওয়ার সুবিধা আছে, মেনু কার্ড আছে। রিসেপশন মানে ফোন নাম্বার রিসেপশনে নয়, আর রেস্টুরেন্টে একশো এগারো, এই ডায়াল করতে হবে। আর এখানে অনেক কিছু, এই যে welcome to Hotel Mandala, guest politics and hotel guidelines, মানে হোটেলে কী কী গাইডলাইন্স আছে এখানে পুরো দেওয়া আছে। এক্সক্লুসিভ গেস্ট সার্ভিস, কী কী সার্ভিস আছে এগুলো দেওয়া আছে। তো আপনারা দেখে নিন। আর যদি মনে করেন একটু ভালো করে পড়বেন, ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। তো হোটেল ম্যান্ডেলার ছাদে আছি, যেটা টিভি টাওয়ারে। দেখুন কাঞ্চনজঙ্ঘাটা দেখুন দেখা যাচ্ছে, ওইখান থেকে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, ওই দূরে। এখানে দেখুন আর একটু কাছে পুরো রেঞ্জ। গুড মর্নিং বন্ধুরা, আমি আছি এখন Darjeeling এ। হ্যাঁ, Darjeeling এ একটু ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে। তো আমি কোথায় আছি Darjeeling এ? আমি আছি হোটেল ম্যান্ডেলায়। হ্যাঁ, হোটেল ম্যান্ডেলায় আছি, যেটা হচ্ছে টিভি টাওয়ারের কাছে হোটেল ম্যান্ডেলা। এখানে পিক আপ ড্রপ সব হয়ে যায়। কিন্তু এই হোটেলের একটা জিনিস আমি বারবার বলছি, খুব ভালো লাগলো, যেটা হলো এরা হাইজিনিক মেনটেন করে। তার প্রমাণ আপনাকে দিয়ে দিচ্ছি। দেখুন সকালবেলা গুড মর্নিং টি, মানে সকালবেলা দরজা নক করে চা দিয়ে গেছে। তো দেখুন চাটা কীভাবে দিয়েছে, একটা প্লেট, টিস্যু, কাপ, তার উপর একটা র্যাপার করে চা দিয়েছে। তো এইটা একটা হাইজেনিক মেনটেন, এটা খুব ভালো লাগলো। আমি এবার র্যাপারটা ওপেন করব। দেখুন চায়ের কালারটা দেখুন। ঠান্ডায় গরম গরম ব্রেকফাস্ট চলে এসছে। তো দেখছেন ব্রেকফাস্টে কী কী আছে। এখানে পুরি, ঘুগনি মানে পুরি সবজি, ডিমের অমলেট, চা। তো ঠান্ডায় গরম গরম ব্রেকফাস্ট এনজয় করছি। Darjeeling এ আছি, কোথায় আছি? এমনি যদি ব্রেকফাস্ট এনজয় করতে চান Darjeeling এ হোটেল ম্যান্ডেলায়, যেটা হলো টিভি টাওয়ারের কাছে। হ্যাঁ, আপনারা যদি এমনি ব্রেকফাস্ট, এমনি সুস্বাদু খাবার আর এমনি হোটেল এনজয় করতে চান, তা ডেফিনেটলি স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন, চলে আসুন, এনজয় করুন, পাহাড় ঘুরে দেখেন, দার্জিলিং ঘুরে দেখুন, কার সাথে হোটেল ম্যান্ডেলায় থেকে খাওয়া দাওয়া, রুম এনজয় করে দার্জিলিং একবার ঘুরে নিন, আশা করি ভালো লাগবে। তো আমি এখন ব্রেকফাস্ট খাচ্ছি, টেস্টটা দেখে তো আমার লোভনীয় লাগছে, আর ইয়ে করতে পারছি না। আমি একটু লুচি নিয়ে একটু ঘুনে, অসাধারণ। হ্যাঁ, তো এই দেখুন লাঞ্চে কী কী আছে আপনাদের দেখিয়ে দিই। লাঞ্চ টাইম হয়ে গেছে। এদের কিন্তু একটা জিনিস বারবার বলছি, এরা খুব হাইজিন মেনটেন করে। দেখুন ডিশ, প্লেট সবেতেই দেখুন নিট অ্যান্ড ক্লিন। এরা খুব হাইজিন মেনটেন করে জিনিস দিচ্ছে। সকালে দেখলেন মর্নিং টি একদম ক্যাপ র্যাপ করে টিস্যু দিয়ে মর্নিং টি দিয়েছে, যাতে নিয়ে আসতে গিয়ে কোনো ধুলো না পড়ে। তো এখানেও সেম হাইজিন মেনটেন করে জিনিস দিচ্ছে। এখানে দেখুন কী কী আছে, রাইস আছে, আর এখানে মিক্স ভেজ আছে, একটা সিজনাল শাক আছে, শাক ভাজা, লঙ্কা পেঁয়াজ স্যালাড যাকে বলছি, শসা আছে, পাঁপড় আছে, ডাল আছে, আর ফিশ কারি আছে। হুম, ডাল আছে আর ফিশ কারি আছে। তো এখানে আপনারা ফিশ পেয়ে যাবেন যারা বাঙালি, মাছে ভাতে বাঙালি। তো মাছের এখানে অব-, যারা বাঙালি, মাছে ভাতে বাঙালি, তো মাছের এখানে কোনো প্রবলেম নেই। সকালে আপনারা লাঞ্চে মাছ পেয়ে যাবেন। যারা মাছ খাবেন না আগের থেকে বলে যাবেন, এগ পেয়ে যাবেন। রাতে চিকেন হয়। তো এইটা হলো লাঞ্চ হোটেল মান্ডালা, যেটা দার্জিলিং টিভি টাওয়ার, মানে এখান থেকে ম্যাল, বারবার বলছি এখান থেকে mall walking distance five to seven minute. তো আমরা হোটেল ম্যান্ডেলা এখন ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংটা দেখুন এখানে মোটামুটি এটা হলো হোটেল ম্যান্ডেলার পুরো ডাইনিং একটা সেট আপ। হ্যাঁ, এখানে লং একটা সবাই বসতে পারবে আরামসে, গ্রুপ বসে যেতে পারবে, ঠিক আছে। এখানেও সেট আপ করা আছে, এখানেও আরামসে লোক বসতে পারবে। এটা হলো কিচেন, মানে এখান থেকে খাবার রেডি হয়ে আসছে। এবার কেউ যদি মনে করেন টেবিলে বসে খাবেন, টেবিলেও অপশান আছে। যদি অনেকে গ্রুপ আসে তো গ্রুপের ক্ষেত্রেও এখানে একটা সুন্দর বুফে রাখা আছে। तो इधर क्या क्या मेनू में है तो दिखाइए।
दो फ्राइड राइस है,
दो फ्राइड राइस है। ये फ्राइड राइस के अलग अलग है?
एक ही गोभी और आलू है।
एक ही फ्राइड राइस है, अच्छा। और मिक्स वेज है, जो मिक्स वेज होता है। और मिक्स वेज है, মানে ये भेज का आइटम है और जो ये भेज का आइटम है, क्योंकि গ্রুপ में যারা যারা গ্রুপে এসছে সব ভেজ খাবে বলে একটা ভেজ আইটেম আছে। কিন্তু এখানে আপনারা নন ভেজ পেয়ে যাবেন। যারা ভেজ খাবেন এখানে গ্রুপের জন্য করা হয়েছে যে সব ভেজিটেরিয়ান। যারা নন ভেজ খাবেন আগের থেকে, যারা সরি যারা ভেজ খাবেন আগের থেকে বলে দেবেন, এরা রেডি করে দেবে। সবসময় ভেজ নন ভেজ দুটো আইটেমই থাকে। ডিনার দিয়ে দিয়েছে, ডিনারে অপশান আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, মিক্স ভেজ আছে। আর এই দেখো স্যালাডও আসছে আমাদের, স্যালাড আছে। আর রুটি চাইলে রুটিও পেয়ে যাবে, এমনি নর্মাল রাইস চাইলে রাইসও পাবে। রাইসের সাথে ডাল সবজি ভাজা পেয়ে যাবে। আমরা রাইস নিয়েছি, রুটিও নেবো, দু রকম অপশানে খাচ্ছি। আসতে যাই তো কীভাবে আসবে, মানে Darjeeling এ এসে কোথায়?
এই Darjeeling এ দেখুন, যদি উনি কোনো ইয়েতে রিজার্ভ গাড়ি নিয়ে আসে, আমাদের hotel to pick up drop হবে একদম টিভি টাওয়ার ট্রাফিকের সামনেই আমাদের হোটেল।
আচ্ছা আছে মানে
ফেসিলিটি দেখুন, এখানে আমাদের চব্বিশ ঘন্টা সিসিটিভি ফেসিলিটি আছে, ফ্রন্টে আছে, রিসেপশনে আছে, কিচেনে আছে, রেস্টুরেন্টে আছে, ফ্লোরে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইটা আর আপনার ওয়াইফাই ফেসিলিটি পাবেন, ঠিক আছে।
হুম
আর গিজার তো আমাদের সবসময় দেওয়া থাকে।
যেটা অডিয়েন্সের থ্রু দিয়ে, দেখো এই Darjeeling এ তো অনেক হোটেল আছে, তো তোমার হোটেল কেন চুজ করবে?
হ্যাঁ অবশ্যই।
তোমার হোটেলে কি ফেসিলিটি আছে?
আমাদের হোটেলে দেখুন ফেসিলিটি বলতে সব হোটেলে আপনার পিক আপ টু ড্রপ হয় না, কোনো কাউকে রামাডাতে নামিয়ে দেই, কাউকে ভানু ভবনে নেমে দেই, তারপর হেঁটে যেতে লাগবে, এই একটা ফেসিলিটি আছে।
হুম
এবং আমাদের ম্যাল এখান থেকে হেঁটে তিন থেকে চার মিনিট ম্যাল পাবে।
হ্যাঁ
আর টোটাল আমরা ম্যান্ডালাতে যেভাবে হাইজিন মেনটেন করি সব প্রপার্টিতে সেইভাবে হাইজিন মেনটেন হয় না এখানে, ঠিক আছে।
হ্যাঁ সেটা আমি দেখিয়েছি। হুম হ্যাঁ
দেখেই নিচ্ছেন আপনাকে কিভাবে খাবার দাবার সার্ভ করা হয়েছে, সেই জন্য আশা করি ম্যান্ডালাটাই বেশি চুজ করবে। এখানে গাড়ি মানুষে চায় হোটেলে নেমে গেটে কেউ বয়স্ক মা বাবা থাকেন, ঠিক আছে, ওনারও তো সেই ভানু ভবন থেকে নেমে তো হেঁটে আসা সম্ভব না, অথবা রামাডা থেকে এসে নামা সম্ভব হবে না।
না না
কিন্তু আমাদের গেট থেকে চার পা মধ্যে হোটেলে একদম প্লেন সমতল, কোনো হাইট কিছু নেই। এখানে এসে আপনারা যদি কেউ বয়স্ক থাকে, ফার্স্ট ফ্লোর আমাদের রুম আছে, একদম রিসেপশন লেভেলেও রুম আছে, ঠিক আছে।
লেভেল মানে হ্যাঁ
তাতে এই জন্য আশা করছি সবাই মান্ডালাটা এই জন্যই চুজ করবে।
চুজ করবে। আচ্ছা, তোমাদের আরেকটা খবর এলো, তোমরা নাকি আরেকটা হোটেল নিচ্ছ ডিসেম্বর এক তারিখে, ওইটা কোথায় আছে, কি হোটেলের ডিটেলসটা বলো।
হ্যাঁ, আমাদের আমাদের ওটা ম্যাগনোলিয়া রেসিডেন্সি একদম ম্যাল রোডেই, ঠিক আছে, ম্যাল রোডের উপর, ওখান থেকে ম্যাল গেছে, ওখান থেকে আপনাকে ভানু ভবনে নেমে পাঁচ মিনিট ওয়াকিং লাগবে হোটেল আসতে।
মেন রোডের ওপর, মানে ওখান থেকে ম্যাল আরও কাছে আসতে। তো ওইখানে ফুডিং লজিং কি সিস্টেম আছে?
ফুডিং লজিং ওখানে আপনার হচ্ছে ওই ডবল ডবল শেয়ারিং পড়বে ষোলোশো টাকা করে।
আচ্ছা
ট্রিপল ভিউ রুম যেটা হবে ওটা সতেরোশো টাকা করে পড়বে।
পড়বে,
রুম ট্যারিফ যেটা ভিউ রুম থ্রি বেড আছে ওই পঁয়ত্রিশশো টাকা আছে, ডবল বেড পঁচিশশো আছে, তিন হাজার আছে।
ঠিক আছে। ওটা তোমরা ডিসেম্বরের এক তারিখ থেকে ওপেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম Magnolia residency.
হোটেলের নামটা কি বলে? Magnolia residence. মানে যে যদি ম্যাল রোডের ওপর থাকতে যাও তো ওইখানে একটু পাঁচ ছ মিনিট হেঁটে আসতে হবে। আর এখানে কোনো হাঁটা নেই। এটা হলো কিনা যে হোটেল ম্যান্ডেলা।